প্রিয় দর্শক, স্বাগতম আবারও গোপন পথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিন মানুষকে কিভাবে কব্জা করে বা প্রভাবিত করে। আপনি হয়তো ভাবছেন এটা শুধুই গল্প, কিন্তু ইসলাম এবং বাস্তব ঘটনা অনেক তথ্য দেয় যা আপনাকে অবাক করবে। আজকের ভিডিওতে আমরা দেখব জিনের মানুষের উপর প্রভাব, মানুষকে কিভাবে কব্জা করে তার সাধারণ লক্ষণ, ইসলামিক পরামর্শ ও সতর্কতা। ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব ও বেল বাটনটি এখনই চাপ দিয়ে দিন। ইসলামে বলা হয়েছে জিন মানুষের সঙ্গে সরাসরি সংযোগ তৈরি করতে পারে। মূলত তিনভাবে প্রভাব ফেলে। নাম্বার 1, মানসিক প্রভাব, হঠাৎ আতঙ্ক, দুঃস্বপ্ন ও অবসাদ। নাম্বার 2, শারীরিক প্রভাব, অজানা কারণে অসুস্থতা, ক্লান্তি, ঘুমের সমস্যা। নাম্বার 3, ব্যক্তিত্ব পরিবর্তন, আচরণ হঠাৎ বদলে যাওয়া, অযৌক্তিক রাগ ও ভয়। প্রতিটি প্রভাব মানুষকে জিনের প্রভাবের প্রতি সংবেদনশীল করে তোলে। কিছু সাধারণ লক্ষণ আছে যা নির্দেশ করে মানুষকে জিন কব্জা করেছে। হঠাৎ অজানা ভয় বা আতঙ্ক, অস্থির ঘুম, দুঃস্বপ্ন বা হঠাৎ চিৎকার, আচরণ পরিবর্তন, যেমন মানুষ শান্ত থেকে হঠাৎ রাগী বা বিচ্ছিন্ন হয়ে যায়, শারীরিক অসুস্থতা, বিশেষ করে চিকিৎসা না লাগলে। যদিও সব ক্ষেত্রে নয়, তবে ইসলাম ও ইতিহাসে এই লক্ষণগুলো সাধারণভাবে উল্লেখ আছে। জিন সাধারণত কয়েকভাবে মানুষের উপর প্রভাব ফেলে। নাম্বার 1, অদৃশ্য উপস্থিতি, ঘরে নির্জন জায়গায় বসে মানুষকে ভয় দেখানো। নাম্বার 2, মনস্তাত্ত্বিক চাপ, অবাঞ্ছিত চিন্তা বা বিভ্রান্তি সৃষ্টি করা। নাম্বার 3, স্বপ্নের মাধ্যমে যোগাযোগ, মানুষ ঘুমে থাকাকালীন প্রভাবিত হওয়া। কোরআনে এবং হাদিসে বলা হয়েছে জিন মানুষের মন ও শরীরের শক্তি ব্যবহার করতে পারে যদি মানুষ সচেতন না থাকে। ইসলাম সতর্কতা এবং প্রতিকার দেয়, আর সেগুলো হলো ঘর পরিষ্কার রাখা, নামাজ আদায় করা, কোরআন পাঠ করা, বিশেষ করে আয়াতুল কুরসি, দোয়া ও ইস্তেগফার পড়া, আতঙ্কিত হলে অভিজ্ঞ আলেম বা রাব্বানি নির্দেশ গ্রহণ। এই পদ্ধতিগুলো মানুষের উপর জিনের প্রভাব কমাতে সহায়ক। আজ আমরা শিখলাম জিন মানুষকে কিভাবে প্রভাবিত করতে পারে এবং ইসলামিক দৃষ্টিতে এর প্রতিকার কি। পরবর্তী পর্বে আমরা দেখব জিন ও মানুষের বিয়ে, মিথ না বাস্তব। সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং মন্তব্য জানান আপনি কোন বিষয়ে জানতে সবচেয়ে আগ্রহী। পরবর্তী ভিডিও পেতে সেই পর্যন্ত অন্তত আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।